কালকে কালকে খাসির মাংস, পাঁপড় ভাজা, ডাল, তারপরে চাটনি, মিষ্টি, দই, আর কি খাবো?
কি কালকে কি আয়োজন হবে? আর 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 বিশাল ব্যাপার তো।
ও কালকে রাশি ভাত হবে, হ্যাঁ ঠিক।
Rice rice rice.
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার, এই তো দারুণ।
কি খাবো আমি?
তো হাই গাইস, দেখতেই পারছো ধামাল একটা ব্লগ হতে চলেছে। জামাই ষষ্ঠীর ব্যাপারে যাচ্ছি আমরা খেতে শ্বশুর বাড়িতে। তো দেখতে থাকো ভিডিওটা, জম জম্পেস একটা ভিডিও করতে চলেছি তোমাদের জন্য, তোমরা খালি সাথে থাকো আর কি। তো চলো দেখাচ্ছি, জায়গা মতন যে দেখা হবে। এখানে আগে আগে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর ত্রিবেণী স্টেশনটা ওই যে, যেহেতু এখন ত্রিবেণী স্টেশন বাড়ির থেকে দশ মিনিটের রাস্তা, তো আমরা হেঁটেই চলেছি। তো চলে এসেছি ত্রিবেণী স্টেশনে। আমাকে তুই একা একা চলে যাচ্ছে, দেখে নাও কোথায় গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ ওই যে চলে গেছে। এই কিছুক্ষণের মধ্যেই গুপ্তিপাড়া চলে যাবো আমরা। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। গাইস দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি নিতে। একদম ধামাল একটা ব্লগ হতে চলেছে, তোমরা কাটবে না। গুপ্তিপাড়া পৌঁছে গেছি অটোমেটিক। তো এই দেখো, এটা হচ্ছে আমার বড় কন্যা, আর এই টাকা। তো মিষ্টির দোকানে আমরা চলে এসেছি দেখতে। তো গাইস আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট, দেখি দাও।
এই তো মিষ্টির প্যাকেট।
আর এটা দই নিয়ে নিলাম এক কিলো। তো বেশি কিছু নিইনি, আম কাঁঠাল নিইনি, আম কাঁঠাল গাছ আছে এখন অল্প আছে, আগে বেশি ছিল। তো দেখা যাক, এগোচ্ছি আমরা, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। দই দিয়ে আর মিষ্টি দিয়ে এখন মানে উদ্বোধনটা করি, পরে দেখছি কি করা যায়। মানে আজকে তো অন্তত এটুকু কাটাই, কালকের দিন কালকে। তো গাইস দেখতেই পারছো আমরা টোটোয় উঠে গেছি, ওই যে গুপ্তিপাড়া স্টেশন দেখে নাও। তো চললাম, আর কিছুক্ষণের মধ্যে আমার শ্বশুরবাড়ি আমি ঢুকছি, তোমরা দেখতে থাকো। আর এনার বাপের বাড়ি, এটাই হচ্ছে কথা। তো চলো, তো গাইস চলে এসছি, মানে কাছাকাছি চলে এসছি, আর একটুখানি আছে, দেখতেই পারছো। ওই যে শেষ মাথায় যে পাঁচিলটা দেখা যাচ্ছে, ওইখানেই আমাদের শ্বশুর বাড়ি। চলে আসো, দেখে নাও, পুরো একদম নায়িকা, হাতে মিষ্টি আর আমার হাতে দই।
যাচ্ছে তো।
এখন ঢুকবো শ্বশুর বাড়িতে, তো দেখতে থাকো। তো দেখে নাও, এটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির।
এদিকে আসো।
চলো এদিক দিয়ে যাবো।
চশমা পড়েছে দেখো, খুলে দিলাম চশমা।
কেন? এই হচ্ছে ওই যে দাদাকে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বদ্দা। হ্যাঁ, এইমাত্র ঢুকলাম।
এটাকে
এটা হচ্ছে আমার একটা শালা। আরে এদিকে তো খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ
আমরা এসে খেতে শুরু হয়ে গেছে।
দেখে নাও, এটা হচ্ছে আমার বড় বৌদি।
তারপরে
তারপরে তো তারপরের কাজ তারপরে। আর ওটা আমার বড় কন্যা দেখতেই পাচ্ছ, এসেই বসে গেছে, লেগে গেছে।
তারপরে তারপরে দিচ্ছি না, পাশে দাও, পাশে দাও, পাশে দাও, পাশে দাও।
আরে পুচকি,
এই না, ফের দুটো দিয়ে আসো,
কোথায় দেবো?
এটা আমার ডাক দে নন্দিনী।
বড় বৌদির কাছে দাও। আর কোথায় দেবা?
খাবো, এটা বাদাও তো একটু এইখানটায়।
কালকে খাবি?
কি খাচ্ছিস?
ওই
এটা হচ্ছে আমার নাতি, দই খাচ্ছে। আমাকে দিবি না কেন?
তুমি যেটা নিয়ে এসো সেটাও তুমি দেবে না।
তো আমি তো বড় বাড়ি নিয়ে এসেছি, তুই তো ছোটো বাটি খাচ্ছিস।
দেখেছিস তো দাদার হাঁড়িটা?
তো দেখে নাও, এই হচ্ছে আমার শ্বশুর বাড়ি, জায়গা অনেক। তারপরের কথা পরে বলছি। হাসছে শুনে।
পরের কথা পরে বলছি, কি বলবা?
ছোট বউ কি রান্না করছো? হ্যাঁ, আরে এত বেলা হয়ে গেছে, আমরা তা আমরা খাবো কখন?
কি মনে হচ্ছে? পুজো করে আসলাম না কেবল
পুজো করে এখন আসলে? বিশ্ব কই?
ঘরে। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, বাহ।
তো হাই গাইস, দেখে নাও চলে এসেছি। আমাকে পুরো থালা সাজিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। সব উড়িয়ে দেবো খেয়ে, রাখবো না কিছু, আমি সেই জামাই। তোমরা দেখতে থাকো, আমি খাচ্ছি। প্রথম পটল দিয়ে সেবা করি।
এ না,
আর এটা হচ্ছে আমার বড় বৌদি।
হাই।
হাই, দেখেছো?
মানে
মানে কাজ আছে
দাঁড়া, নড়াস না আমাদের।
এই বৌদিকে দেখা। বৌদি একটু কিছু বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দরকার না দরকার না। এবার কিছু বলো।
এটা পুঁই শাকের
পুঁইশাকের ঘ্যাট,
এই পটল ভাজা,
পটল ভাজা, মানে রহস্য লোক।
এ দে মাংস নিয়ে যা। এ নন্দিনী,
দূর।
তো টাটা গাইস, এখন খাওয়া দাওয়া করি, তারপর তুলছি।
হ্যাঁ পরে তুলছি। নন্দিনী।
No, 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 no. No, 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 no. No, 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 no.
তোমরা কিছু বলো ক্যামেরায়।
আমি কি খাবো?
বলো
আমি কি খাবো? আমি কি খাবো?
আজকে এইটুকুই হলো,
হ্যাঁ, আজকে একটুকুই হলো।
হুম,
কালকে দেখা যাচ্ছে কি হবে।
কালকে কালকে কি হবে? হাই। হ্যাঁ,
দেখো বৌদি কিন্তু খুব রসিক, একটু বলে দাও কি বলবা,
ওই তো বললাম তো, কালকে কালকে খাসির মাংস, পাঁপড় ভাজা, ডাল, তারপরে চাটনি, মিষ্টি, দই, আর কি খাবো?
কি কালকে কি আয়োজন হবে? আর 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 বিশাল ব্যাপার তো।
ও কালকে রাইস ভাত হবে, হ্যাঁ ঠিক।
Rice rice rice.
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার, এই তো দারুণ,
কি খাবো আমি?
বৌদিকে নিয়ে নেবা ভিডিও করতে,
ঠিক আছে।
কালকে বৌদির সাথে ভিডিও
তো গাইস আজকে এই পর্যন্তই থাক, টাটা।
টাটা।
টাটা দিয়ে দাও।
রেখে দাও।
হ্যাঁ, টাটা। হাই।